এবার শুরু করো, এবার বল গুড মর্নিং।
Good morning.
বন্ধুরা গুড মর্নিং সবাইকে। তো দেখো আমি আর আমার ভাইজি শুয়ে আছি, সকাল হয়ে গেছে, উঠে পড়েছি আমরা, মুখ টুক ধোয়া হয়ে গেছে। তো এখন আমি একটু শুয়ে থাকি, এখন মুড়ি খাবো। মুড়ি আর তালের বড়া আবার কালকে ওর মা ভেজেছে, তা আবার তালের বড়া আর মুড়ি খাবো এখন। তো আজকে বাড়ি চলে যাব। তো চলো দিনটা শুরু করলাম এখন থেকে, তোমরা পাশে থেকো।
না যেটা বোঝা লাগছে
জানে না,
বন্ধ করে দিলে তাই হ্যাঁ
ভালো খেতে, মুচমুচা বেশ ভালো খেতে না? বাপে বেরিয়ে আসলে কি মজা না, কোনো কাজ নেই, খালি খাওয়া আর ঘুমানো। তো খাওয়া দাওয়া করে আমি ভাবলাম যে বিছানাটা গুছিয়ে নিই আমি। তো আমার ভাইজি বলছিল, মানে মিষ্টু মিষ্টু বলছিল কি যে পিপি তুমি ভিডিও করবে না, বিছানা তুলছো আমি ভিডিও করে দিই। তা আমি যদি পারবি না, বলে পারবো, করে দিচ্ছি আমি, তুমি কাজ করো।
পিপি আমার পায়ে চুলকাচ্ছে।
তো দেখো ওই ভিডিও করেছিল। আমি আর একটুখানি মোবাইলটা ধরার পরেই বলে কিনা পিপি আমার পা চুলকাচ্ছে বলে হাসছে, ও হাসছে আমিও হাসছি।
दूर के पुई पकाई का दूर के आप खाएंगे प्याली में, मुन्ने को प्याली प्याली में प्याली गई टूट।
তারপরে ও পড়তে বসেছে।
এটা কি?
লায়েঙ্গে নেই প্যালি,
लाएंगे लाएंगे प्याली नहीं प्याली।
নেই প্যালি। হুম, নতুন আনবে, নতুন কাপ, পেয়ালি মানে কাপ, বোঝা গেল? পড়ো এবার। তারপর আমি দেখো দুটো বিছানায় গুছিয়ে নিয়েছি।
चंदा मामा दूर के पुई पकाई दूर के आप खाएंगे प्याली।
পরপর তোমরা দুটো বিছানা দেখছো, কারণ না ঘরের এখন কাজ চলছে, তাই একটা ঘরেই সব জিনিসপত্র রাখা হয়েছে। তারপরে আমি আমার কাজ নিয়ে বসেছিলাম, তো ও তখন ভিডিও করে দিচ্ছিলো আমাকে মিষ্টু।
তোর বেটি ক্যামেরাম্যান হয়ে গেছে। তোর বেটি আবার ক্যামেরা
বলে নাকি আমি পড়তে বসেছি তুমি ভিডিও করেছো, এবার আমিও পড়তে বসবো, মানে তুমি পড়তে বসেছো আমিও এবার তোমাকে ভিডিও করে দিই, দাঁড়াও।
হয়েছে মা, হয়নি গো।
আর বসে বসে এগুলো আর্ট করছিলো, মানে এগুলো আগেই করেছে, এগুলো আমাকে দেখাচ্ছিলো।
এই দেখো ঘড়ি বানিয়েছে, দেখো ঘড়ির সব সংখ্যা একদিকে আর একদিকে ফাঁকা। এটা ওর ঘড়ি।
হুম
আর এই যে বসে বসে আর্ট করছে। এটা কি আঁকছো মা?
আগে আর্ট করেছিলাম।
আরে কি আঁকছো বলো, কি এটা?
এটা আপেল,
অ্যাপেল। অ্যাপেল মানে কি?
অ্যাপেল মানে অ্যাপেল।
অ্যাপেল, সেব। কি বলে হিন্দিতে?
সেব।
সেব।
আর এইগুলো আগে আর্ট করেছে, এগুলো আমাকে দেখাচ্ছিল, বলেছে পিপি এগুলো ভিডিও করো।
আমি এখন খেয়ে নিচ্ছি।
দেখো ডালটা কিন্তু ডালটা কিন্তু হলুদ দেখা যাচ্ছে।
দেখো ডাল, ঝিঙে আলুর তরকারি, আলু ভাজা, আর কি শাক রে এটা? ডাঁটার শাক।
জানি না। গাইস দেখো পিপি এখন খাইতে বসে গেছে।
খাইতে বসে গেছে, খেতে বসেছে, ভালো ভাষায় কথা বলতে হয়।
তোমায় এখানে শুচ্ছে, মোবাইলটা নিয়ে ঘুরে গেল।
তারপর ছেলে সন্ধেবেলায় মোমো নিয়ে এসেছিলো।
নিলে ছটা,
তো অনেক দিন ধরে মোমো খাওয়া হয়নি, তাই মোমো নিয়ে আসছিলো।
নিলে সাতটা।
তো ভেজ মোমোই ছিল, ভেজ মোমো আনতে বলেছিলাম, তো পনির মোমো নিয়ে চলে এসছে। তো মোমো খেতে দারুণ লাগে, আমার মতন কে কে মোমো খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও।
জলদি হাত চালাও, অল্প দিয়ে অত দিস না।
তো চলো এখন মোমো খেয়ে নিই আগে। দেখো মোমোটা কত সুন্দর লাগছে না, বেশ ঝাল ঝাল ছিল। আমার না ফ্রাই মোমোর থেকে স্টিম মোমোটাই ভালো লাগে বেশি। ফ্রাই মোমোটা আমার কেন জানি না অত ভালো লাগে না, তো স্টিম মোমো এনে
পনির দিয়েছে নাকি?
পনির মোমো দিয়েছে
আনতে বলেছিলাম।
হুম,
তো দেখো পনির মোমো নিয়ে চলে এসছে।
ভালো তাহলে।
পনিরটাই তো এটা।
হুম, পনির মোমো দিয়েছে তাহলে।
তো আজ আমি বাড়ি চলে যেতে চেয়েছিলাম, তো মানুকে ফোন করলাম যে বাড়ি যাব। তো মানু বলছে যে না মা আসতে হবে না, আমি কালকে যাব, মানে
হুম, পনির
হ্যাঁ তো পনিরটাই তো।
বিশ্বকর্মা পূজার দিন ওরা আসবে, বাবা আর মেয়ে দুজনে আসবে, সেজন্য আমাকে যেতেই বারণ করলো বাড়ি। মানে আমি যদি বাড়ি চলে যাই তাহলে তো ওরা আসাই হবে না, তো সেই জন্য আমি বলছে মা আসবো না। আর ছেলে দেখো চপস্টিক দেখাচ্ছিলো, সেজন্য তোমাদের দেখাচ্ছিলো সেটা।
এভাবে খাওয়া যায়?
হুম
একবারে গোটাটা ঢোকাতে হয়?
হুম
খাবি তুই?
তো মোমোর স্যুপটা
কি
ওটা দিয়ে কেন তাহলে?
খেতেও কিন্তু দারুণ লাগে, স্যুপটা কিন্তু পাতলা ছিল, কিন্তু তবুও বেশ খেতে ভালোই লাগছিল। তো মোমো খেতে খেতে এখানেই বিদায় নিচ্ছি।
পাতলা হলে ভালো লাগতো না?
আজকের ভিডিও এই পর্যন্তই। আজকের ভিডিওটা অনেকটা ছোট হয়েছে, তবুও বলো কেমন হয়েছে
এটা শুধু ভেজিটেবল
আমার বাপের বাড়ির ব্লগ।
হুম,
তো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।
মাংস
মাংস বিক্রি করে না,
আজকের মতন এখানেই, টাটা।
দেয় না, দেয় না, এটা
বিক্রি করে না, এটা দেয় না।
Pure veg.